গ্রাউন্ড সার্ভিস অ্যাসিস্ট্যান্ট পদের ১৪ তারিখের পরীক্ষাটা কোন পদ্ধতিতে হবে এই বিষয়টা জানার জন্য শত শত মেসেজ আমার হোয়াটসঅ্যাপে আপনারা করছেন। এত মেসেজের ভিড়ে আমার হোয়াটসঅ্যাপটাই হ্যাং হয়ে গেছে। একজন একজন করে তো আর SMS-এর রিপ্লাই দেওয়া পসিবল না, তাই একটা ভিডিও ক্লাস দিচ্ছি যাতে এটার মাধ্যমে আপনারা গুরুত্বপূর্ণ সব তথ্যগুলো আপনারা একই ভিডিওতে পেয়ে যান। প্রথম একটা জিজ্ঞাসা আছে আপনাদের যে পরীক্ষা কোন পদ্ধতিতে হবে, তারপরে হলো কোন কোন সার্কুলারের পরীক্ষা হবে, অ্যাডমিট কার্ড কবে দিবে, এটা একটা প্রশ্ন, কত মার্কের পরীক্ষা হবে এটা জানতে চাইছেন, পরীক্ষার জন্য কিভাবে আপনারা প্রস্তুতি নেবেন, এটা কি সরকারি চাকরি কিনা এটা আপনারা অনেকে জানেন না, ডিউটি প্রেশার কেমন এখানে এটাও জানার দরকার আছে, ছুটি কেমন থাকে এখানে, ওভারটাইম করতে হয় কিনা, চাকরি স্থায়ী নাকি অস্থায়ী এটাও অনেকে জানেন না, এই পদের কাজ কি মূলত এটাও জানেন না, কোন কোন বিষয় থেকে প্রশ্ন আসবে এটাও জানতে হবে। তো এই টোটাল এই 12টা জিজ্ঞাসা আপনাদের এই ভিডিওতে আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। প্রথমে আমি বলে দিই এখানে কারা কারা পরীক্ষা দিবেন। 2394 এই যে স্মারক নংটা দেখতে পাচ্ছেন, এই স্মারক নংয়ের 17/4/2023 তারিখে একটা পরীক্ষা ছিল Uttara high school and college কেন্দ্রে। এই কেন্দ্রে পরীক্ষার প্রশ্ন পৌঁছাইতে দেরি হওয়ার কারণে এই কেন্দ্রের এত রোল থেকে এত রোল পর্যন্ত পরীক্ষার্থীদের পরীক্ষা নেওয়া হয় না, এটা স্থগিত করা হয়েছিল। তো যাদের স্থগিত হয়েছিল এই রোল নাম্বার পর্যন্ত তারা এখানে অংশগ্রহণ করবেন। এটা হলো এক। আর আরেকটা হলো 12/12/2023 এই তারিখের একটা সার্কুলার ছিল, এটার স্মারক নম্বরের শেষে হলো 23/268। এই সার্কুলারে যারা গ্রাউন্ড সার্ভিস অ্যাপ্লাই করছেন তাদেরও এই 14 তারিখেই পরীক্ষা হবে। আর আরেকটা সার্কুলার ছিল যে 2/12/2024, এটা স্মারক নংয়ের শেষে হলো 24/898। এখানে এই সার্কুলারেও যারা অ্যাপ্লাই করছেন গ্রাউন্ড সার্ভিসে তাদেরও 14 তারিখে একই সাথে সবার পরীক্ষা হবে, অর্থাৎ তিন সার্কুলারের পরীক্ষা 14 তারিখে একসাথে হবে। পরীক্ষা হবে শুক্রবার সকাল 9:30 থেকে। কার কোন কেন্দ্রে পরীক্ষা হবে এটা আপনারা পরীক্ষার আগে অ্যাডমিট কার্ড দিবে, অ্যাডমিট কার্ডের মধ্যে জানতে পারবেন। তো এখন আমরা আলোচনা করব যে প্রাথমিক বাছাই ও লিখিত পরীক্ষা এখানে অনুষ্ঠিত হবে। প্রাথমিক বাছাই বলতে আমরা আসলে কি বুঝি? প্রাথমিক বাছাই দুইটা পদ্ধতিতে হয়। একটা হলো শারীরিক মাপ নির্ণয় করে প্রাথমিক বাছাই করা হয়। যেহেতু গ্রাউন্ড সার্ভিস অ্যাসিস্ট্যান্টের শারীরিক মাপের কোনো এখানে বিষয় নাই, সো ওইটা বাদ। আর দ্বিতীয় প্রাথমিক বাছাইটা কি হয়? দ্বিতীয় পদ্ধতি হলো এমসিকিউ। সো এখানে প্রথমে এমসিকিউ পরীক্ষা হবে। তাহলে এমসিকিউ পরীক্ষা কয় ঘন্টা হবে এটা একটা বিষয় আছে। এরপরে লিখিত পরীক্ষা লিখছে, তাহলে লিখিত পরীক্ষাও কি একসাথে হবে? হ্যাঁ, উত্তর হলো লিখিত পরীক্ষা একসাথে হবে। এমসিকিউ কয় ঘন্টা হবে আর লিখিত কয় ঘন্টা হবে এই বিষয়টা নিয়ে আলোচনা করব।
প্রথম প্রশ্ন ছিল যে পরীক্ষা কোন পদ্ধতিতে হবে, এমসিকিউ লিখিত দুইটা একসাথে হবে, একটু কনফার্ম। আর কোন কোন সার্কুলার পরীক্ষা হবে এ বিষয়ে আলোচনা করছি। অ্যাডমিট কার্ড কবে দেবে? অ্যাডমিট কার্ড দেবে 14 তারিখে পরীক্ষা, এর 3 অথবা 4 দিন আগে সবার মোবাইলে SMS চলে আসবে, সবাই অ্যাডমিট কার্ড তুলে নেবেন। কত মার্কের পরীক্ষা হবে? বিগত পরীক্ষাতে এখানে বিগত প্রশ্ন সম্পর্কে আপনারা আগে ধারণা নিতে হবে। ইউটিউবে গিয়ে এক্সাম কোশ্চেন সলিউশন এটা লিখে সার্চ করলে আমার ইউটিউব চ্যানেলটা পাবেন। এই চ্যানেলের এই যে প্লেলিস্টে ঢুকলে আপনারা এখানে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের নিয়োগ পরীক্ষার প্রশ্ন একটা প্লেলিস্ট পাবেন। এখানে বিমান বাংলাদেশের গ্রাউন্ড সার্ভিসের সকল প্রশ্নের সমাধান এই প্লেলিস্টের মধ্যে দেওয়া আছে। এখানে এমসিকিউ পরীক্ষা হয়েছিল 80 মার্কের, 60 মিনিট সময় দেওয়া হয়েছিল, 60 মিনিটে 80 মার্কের পরীক্ষা হয়েছে। এরপরে লিখিত পরীক্ষা গত বছর মানে 2024 সালে লিখিত পরীক্ষা হয়েছে আলাদা। যারা এমসিকিউ পরীক্ষাতে চান্স পাইছে, পাশ করছে, তারা লিখিত পরীক্ষায় পরে অংশগ্রহণ করার সুযোগ পেয়েছে। তো এখানে যেহেতু তিনটা সার্কুলারের পরীক্ষা একসাথে হবে, তাই এরা কি করছে, এমসিকিউ পরীক্ষা এবং লিখিত পরীক্ষা দুইটা একসাথে নিছে। লিখিত পরীক্ষা কত মার্কের হবে? 100 মার্কের পরীক্ষা হবে লিখিত এটা, আর ভাইবা হবে 20 মার্কের, টোটাল 200 মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো প্রাথমিক বাছাই পর্বে যারা টিকবে তাদের লিখিত খাতা মূল্যায়ন করা হবে, কিন্তু পরীক্ষা একই টাইমে হবে, 9:30 থেকে 10:30। এই যে 1 ঘন্টা সময়, 1 ঘন্টায় 80 মার্কের এমসিকিউ থাকবে এবং লিখিত পরীক্ষার জন্য 1 ঘন্টা 1.5 ঘন্টা সময় থাকবে, মানে পরীক্ষা 12টা পর্যন্ত অনুষ্ঠিত হবে, 12টায় 1.5 ঘন্টার মধ্যে লিখিত পরীক্ষা হবে। তো এমসিকিউর জন্য কোন কোন বিষয় থেকে পরীক্ষা হবে? এমসিকিউতে সাধারণ জ্ঞান থেকে পরীক্ষা হবে, এরপরে ইংরেজি থেকে পরীক্ষা হবে, বাংলা থেকে প্রশ্ন আসবে, গণিত থেকে প্রশ্ন আসবে, আর হলো কম্পিউটার থেকে প্রশ্ন আসবে, আর আরেকটা আছে সাধারণ বিজ্ঞান। এই কয়টা বিষয় থেকে এমসিকিউ পরীক্ষা হবে। এরপরে লিখিত পরীক্ষা কিভাবে হবে, লিখিত পরীক্ষায় কি কি টাইপের প্রশ্ন থাকবে এ বিষয়েও আমি আলোচনা করব। লিখিত পরীক্ষার সমাধানটা কিন্তু আমার এই ভিডিওতে দেওয়া আছে। 24-এর যে পরীক্ষাটা হয়েছে ওই সমাধানটা দেখলে আপনারা এখানে পুরোপুরি বুঝতে পারবেন। তারপরে আমি এই ভিডিওতে আলোচনা করে দেব যে লিখিত পরীক্ষার প্রশ্ন কীরকম হয়। তো যেহেতু পরীক্ষা এমসিকিউ এবং লিখিত দুইটাই একসাথে হবে এবং 2.5 ঘন্টা ব্যাপী পরীক্ষা হবে, তো বিষয়ভিত্তিক আপনাকে প্রিলিমিনারি এবং রিটেনের জন্য ভালো করে প্রিপারেশন নিতে হবে। ভালো করে যদি প্রিপারেশন নিতে পারেন তাহলে দুইটাই আপনি চান্স পাবেন। প্রথমে এমসিকিউ যেহেতু হবে, এমসিকিউতে যদি আপনি পাশ করতে পারেন তাহলে আপনার লিখিত পরীক্ষার খাতা মূল্যায়ন করা হবে। এমসিকিউর জন্য এই যে কয়টা বিষয় আমি আপনাদেরকে দেখাইলাম এবং এগুলা প্রাইস পড়বে 200 টাকা, মানে চূড়ান্ত টার্গেট সাজেশন আমার, আর লিখিতর এটার প্রাইস পড়বে 200 টাকা।
এখানে লিখিততে থাকবে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, গণিত আর হলো কি আইসিটি, এই পাঁচটা বিষয়ে লিখিত পরীক্ষা হবে। ওকে, তো বিষয়ভিত্তিক এই প্রস্তুতি নেওয়ার জন্য আপনারা আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। চূড়ান্ত টার্গেট সাজেশন দেওয়া হবে, যেটা থেকে 70 থেকে 90% আপনারা ইনশাল্লাহ কমন পাবেন। এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর আরেকটা বিষয় হলো, আমার এই এক্সাম কোশ্চেন সলিউশন এই চ্যানেলে ঢুকলে যে প্লেলিস্টটা পাবেন, বিগত 2024 সালের গ্রাউন্ড সার্ভিস পরীক্ষাতে প্রিলি এবং রিটেনে আমার টার্গেট সাজেশন থেকে কেমন কমন ছিল, এই ভিডিও ক্লাসগুলো দেখলে লাইভ প্রুফ আপনারা সেখানে ভিডিওতে দেখতে পারবেন। এমসিকিউটা 200 আর রিটেনটা 200। এমসিকিউর জন্য থাকবে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, গণিত, আইসিটি এবং সাধারণ বিজ্ঞান। আর রিটেনের জন্য থাকবে আলাদা একটা পিডিএফ পাঁচটা বিষয়ের। ওকে, আমরা নেক্সট এরপরে প্রশ্নে চলে যাব যে অ্যাডমিট কার্ড কবে এটা আসছে, কত মার্কের পরীক্ষা, এটা নিয়ে আলোচনা করছি। পরীক্ষার জন্য কিভাবে প্রস্তুতি নিব তাও বলে দিছি। এটা কি সরকারি চাকরি কিনা দেখেন, বিমান বাংলাদেশ এয়ারলাইন্স এটা হলো সরকারি একটা প্রতিষ্ঠান, এবং সরকারি প্রতিষ্ঠান যে এটা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, সরকারি প্রতিষ্ঠান কিন্তু এটা পরিচালিত হয় ব্যক্তিকেন্দ্রিক। এটার চেয়ারম্যান হলো জনাব আব্দুল মুঈদ চৌধুরী, এটা কিন্তু পরীক্ষাতে আসবে। এবং জনাব নাসরিন জাহান তিনি হলেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের সচিব। ব্যবস্থাপনা পরিচালক ও সিইও হলেন ডক্টর মোহাম্মদ শাফিকুর রহমান। এই তিনটা থেকে যে কোনো একটা প্রশ্ন পরীক্ষাতে আসবে, হয় এমসিকিউ আসুক নয় লিখিত আসুক, যে কোনো একটা। তো এটা স্বায়ত্তশাসিত একটা প্রতিষ্ঠান, অর্থাৎ বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের নিজস্ব অবকাঠামো আছে, গঠন কাঠামো আছে, যেখান থেকে তারা ওই কাঠামো অনুযায়ী স্যালারি দেয় এবং সরকারি যেই স্কেল আছে, বেতন স্কেল, ওই বেতন স্কেল অনুযায়ী কিন্তু এখানে স্যালারি দেওয়া হয় না, তাদের নিজস্ব যে কাঠামো আছে, রুলস, ওই রুলস অনুযায়ী দেওয়া হয়। সো এটা বলতে পারি যে এটা কোনো সরকারি চাকরি না, তবে এটা সম্মানের চাকরি। ডিউটি প্রেশার কেমন? বিমান বাংলাদেশ এয়ারলাইন্স অর্থাৎ বিমানবন্দর, এখানে 24 ঘন্টায় বিমান উঠানামা করে। সো এখানে ডিউটি প্রেশার আপনার একটু বেশি। এই পদের ছুটি কেমন? এই পদের ছুটি খুবই কম, যেহেতু 24 ঘন্টায় ফ্লাইট উঠানামা করে, যাত্রীর ভিড় থাকে, এখানে ছুটি খুবই কম দেওয়া হয়। ওভারটাইম করতে হয় কিনা? হ্যাঁ, ওভারটাইম করা লাগে। এখানে 8 ঘন্টা করে ডিউটি, 3 শিফটে ডিউটি করা লাগে এবং প্লাস এখানে ওভারটাইমও করতে হয়। চাকরি স্থায়ী কিনা? চাকরি স্থায়ী, তবে সেটা 3 বছর পরে। প্রথমে যখন আপনি ভাইবার পরে আপনাকে নিয়োগ দেওয়া হবে, 3 বছর আপনি এটা অস্থায়ী চাকরি করতে হবে। সন্তোষজনকভাবে যদি আপনি কর্তৃপক্ষকে দেখাইতে পারেন যে হ্যাঁ আপনি সন্তোষজনকভাবে চাকরি করছেন, তারা যদি সন্তুষ্ট হয় সেক্ষেত্রে আপনার এই চাকরিটা স্থায়ী করা হয়। তবে সচরাচর কাউকে বাদ দেওয়া হয় না, সবার চাকরি স্থায়ী করা হয় যারা এখানে নিয়োগপ্রাপ্ত হন।
এই পদের কাজ কি? গ্রাউন্ড সার্ভিস অ্যাসিস্ট্যান্ট, এই পদের কাজ হলো বিমানবন্দরের ভিতরে কি কি কাজ? আপনারা যাত্রীরা যখন বিমানবন্দরে ঢোকার সাথে সাথেই তাদেরকে বোর্ডিং পাস করতে হয়। এই বোর্ডিং পাস যারা করে তারাই হলো গ্রাউন্ড সার্ভিস অ্যাসিস্ট্যান্ট। গ্রাউন্ড সার্ভিসের অ্যাসিস্ট্যান্টের আরও কিছু কাজ আছে, যেমন বিমানের টিকিট সংক্রান্ত যে বিষয়গুলা, এগুলা কিন্তু গ্রাউন্ড সার্ভিস অ্যাসিস্ট্যান্ট পদের ব্যক্তিরাই সলভ করে। এবং একজন যাত্রী বিমানবন্দরে ঢোকা থেকে শুরু করে বিমানে ওঠা পর্যন্ত পুরো দায়িত্বটাই গ্রাউন্ড সার্ভিস অ্যাসিস্ট্যান্টের করতে হয়। এই গ্রাউন্ড সার্ভিস অ্যাসিস্ট্যান্টের আরেকটা কাজ আছে, সেটা হলো যারা শারীরিকভাবে বিশেষ চাহিদা সম্পন্ন তাদেরকেও কিন্তু এই গ্রাউন্ড সার্ভিস অ্যাসিস্ট্যান্ট পদের এই ব্যক্তিরাই সার্ভিস দিয়ে থাকে। ওকে, আশা করি আপনারা এই পদের কাজ কি এটা আশা করি আপনারা বুঝে গেছেন। এবং এটা খুবই সম্মানের চাকরি, কারণ একে তো আপনি বিমান বাংলাদেশ এয়ারলাইন্স অর্থাৎ বিমানবন্দরে আপনি চাকরি করতেছেন, এটা তো একে সম্মানের। দ্বিতীয়ত হলো প্রত্যেকটা যাত্রীরই কিন্তু বোর্ডিং পাস করা লাগে। বোর্ডিং পাস যারা করে তারা খুবই সম্মানের ব্যক্তি এবং তাদেরকে প্রত্যেকটা যাত্রী খুবই সম্মান করে। এবং কোন কোন বিষয় থেকে প্রশ্ন আসবে এটা আমি আপনাদেরকে প্রথমে বলে দিছি, আবার একটু বলে দেই। আমার যেই জনপ্রিয় টার্গেট সাজেশন বিষয়ভিত্তিক, এই বিষয়ভিত্তিক এই সাজেশনগুলো যদি এমসিকিউর জন্য নেন প্রাইস পড়বে 200 টাকা, আর রিটেনের জন্য যেটা সাজেশন ওইটার প্রাইস হলো 200 টাকা। যারা নেবেন এই নাম্বারে হোয়াটসঅ্যাপে পিডিএফ আকারে নিতে পারবেন, যোগাযোগ করবেন। কেমন কমন ছিল এটা যদি বলি, আমার এক্সাম কোশ্চেন সলিউশন থেকে দেখবেন, প্লেলিস্টে গিয়ে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের এখানে দেখলে আপনি লাইভ প্রুফ পেয়ে যাবেন কোন কোন প্রশ্নটা সাজেশনের কোথা থেকে কমন আসছে, এটা আমি লাইভ আপনাদেরকে ভিডিও ক্লাসে দেখাইছি। আর আরেকটা বিষয় হলো গ্রাউন্ড সার্ভিস অ্যাসিস্ট্যান্ট এই পদ সম্পর্কে যদি আপনি আরও বেশি কিছু জানতে চান, সেক্ষেত্রে আপনি আমার RJ job solution এই ইউটিউব চ্যানেলে ঢুকলে গ্রাউন্ড সার্ভিস অ্যাসিস্ট্যান্টের কাজ কি, বেতন কত আর অন্যান্য কি কি সুযোগ সুবিধা আছে, 5 মিনিট 40 সেকেন্ডের একটা ভিডিও আছে, এই ভিডিওটা দেখলে আপনি আরও বিস্তর ধারণা পেয়ে যাবেন। সো যারা এই পদের জন্য প্রস্তুতি নিতে চাচ্ছেন ভালো করে প্রস্তুতি নিতে হবে, কারণ এমসিকিউ এবং রিটেন দুইটা পরীক্ষা একই সাথে হবে, 2.5 ঘন্টা ব্যাপী পরীক্ষা হবে। সো খুবই চ্যালেঞ্জিং একটা বিষয়। আপনি যদি মানসম্মত কোয়ালিটিফুল একটা সাজেশন ফলো করতে পারেন, সেক্ষেত্রে আপনি পরীক্ষায় চান্স পাওয়ার পসিবিলিটি বেড়ে যাবে। সো দেরি না করে এখনই এই এমসিকিউ এবং রিটেন টার্গেট সাজেশনটা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নেবেন। চূড়ান্ত টার্গেট সাজেশন এটা ফলো করলে আপনি 70 থেকে 90%-এর মতো ইনশাল্লাহ কমন পাবেন। আরেকটা বিষয় আলোচনা করা হয় নাই, সেটা হলো রিটেন পার্টটাতে কি কি থাকতে পারে। সন্ধি বিচ্ছেদ থাকতে পারে, ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করুন, এটা থাকতে পারে। এছাড়া অর্থসহ বাক্য রচনা করুন বা বাক্য লিখুন, এটা আসতে পারে। এক কথায় প্রকাশ আসতে পারে। আরেকটা বিষয় আসতে পারে যে একটা অনুচ্ছেদ লিখতে বলতে পারে, অনুচ্ছেদটা সমসাময়িক বিষয়ের উপরে। আর ইংরেজি থেকে একটা প্যারাগ্রাফ আসবে। যেহেতু এখন ফেব্রুয়ারি মাস চলতেছে, ইন্টারন্যাশনাল মাদার ল্যাঙ্গুয়েজ ডে, এটার গুরুত্বপূর্ণ একটা প্যারাগ্রাফ, এটা আসতে পারে। এরপরে আসতে পারে ফ্রেশ ইডিয়ম আসবে, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন আসবে ইংলিশ থেকে। আর ম্যাথ থেকে আসবে আপনার পাটিগণিত থেকে ম্যাথ আসবে, আর হলো বীজগণিত থেকে একটা ম্যাথ আসবে। ওকে, আর সাধারণ জ্ঞান থেকে কিছু কোশ্চেন আসবে, আইসিটি থেকে কিছু কোশ্চেন আসবে। তো এগুলা সবগুলোর জন্য লিখিত এই সাজেশনটা ফলো করলে হবে, আর এমসিকিউর জন্য এটা ফলো করলে হবে। আর এগুলার সাথে কিন্তু আপনাদেরকে 2017 থেকে 2024 পর্যন্ত যে পরীক্ষাগুলো হয়েছে, এই পরীক্ষার প্রশ্ন সমাধানের মানে কোশ্চেন ব্যাংকটাও আপনাদেরকে হোয়াটসঅ্যাপে পিডিএফ আকারে দিয়ে দেওয়া হবে, যদি সাজেশনটা আপনারা নেন। ওকে, আশা করি সবার পরীক্ষা ভালো হবে এবং ভালো একটা প্রস্তুতি নেন। পরীক্ষার আগের মূল্যবান সময়টাকে ভালোভাবে কাজে লাগান, পরীক্ষায় সাকসেস হবেন ইনশাআল্লাহ।